তোমার নাম কি?
মোহাম্মদ মুস্তাফিজ,
মোস্তাহিদ। গ্রাম?
গ্রাম কাশিবাড়ি।
কাশিবাড়ি। এই ব্যবসা কদিন থেকে করো?
তিন চার দিন হলো।
তিন চার দিন থেকে। তোমার ব্যবসার পুঁজি কত?
একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। আজকে সকাল থেকে কত টাকা ব্যব- মানে বিক্রি হয়েছে?
একশো ষাট টাকায় বিক্রি করছি।
একশো ষাট টাকা বিক্রি হয়েছে। তাহলে এই মালগুলো লাভ?
লাভ।
বাহ, খুব ভালো তো।
তুমি স্কুলে যাও না?
মাদ্রাসায় করি।
কোন মাদ্রাসায়?
এ পাশে।
মাদ্রাসার নাম কি?
হুম
মাদ্রাসার নাম জানো?
মাদ্রাসার নামটা ভুলে গেছি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোর।
মানে স্কুল স্কুলে তো যাও তাই না?
না, দাখিল মাদ্রাসায়।
স্কুলে যাও না কেন? যাও না কেন? মাদ্রাসা বন্ধ?
গালার সমস্যা হয়েছে, গালার সমস্যা হয়েছে।
হ্যাঁ।
ও
ও, এই এই দোকান কতদিন হলে দিছো?
তিন চার দিন হলো।
এটা তোমাকে এই বুদ্ধি কে দিয়েছে?
এমনিতে নিজেরা
শুনেছি না, খুব ভালো। তোমার তোমার এই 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 ভাই
এমনিতে বসে আছে।
বেচা কিনা হয় সারাদিনে এরকম?
ও, বসে আছে।
একটা পাঁচ টাকা। ও তাহলে ও বুঝতে পারেনি।
বেচা বিক্রি হয় না? কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকো?
পণ্য আছে বলো তো?
কলা, পাউরুটি, টেস্টি, সিম, আচার, বম, লাড্ডু।